সব প্রার্থনাই বিফলে। প্রকৃতির নিয়ম অনুযায়ী অষ্টআশি বছর বয়সে চলে গেলেন ক্যাথলিক চার্চের প্রধান এবং ভ্যাটিকান সিটির রাষ্ট্রপ্রধান পোপ ফ্রান্সিস। দুই ফুসফুসে নিউমোনিয়া, কিডনির সমস্যা, শরীরে প্লেটলেট কমে যাওয়া সহ একাধিক অসুস্থতায় দীর্ঘদিন ধরেই ভুগছিলেন তিনি। হঠাৎ করে ফের তাঁর স্বাস্থ্যের অবনতি ঘটে। শ্বাসকষ্ট, কাশি, সঙ্গে বমিও শুরু হয়। কৃত্রিম উপায়ে অক্সিজেন যোগানোর প্রয়োজন পড়ে। উদ্বেগ বাড়ে অনুগামীদের মধ্যে। তবে তখনও পোপ জ্ঞান হারাননি। চারপাশের সবকিছু বুঝতে পারছেন, চিকিৎসকদের সহযোগিতা করছেন বলেও জানিয়েছিল ভ্যাটিকান। গত চোদ্দই ফেব্রুয়ারি থেকে রোমের জেমেল্লি হাসপাতালে ভর্তি ছিলেন পোপ ফ্রান্সিস। অল্প বয়সে প্লুরিসি রোগে আক্রান্ত হওয়ায় তার ফুসফুসের কিছুটা অংশ বাদ দিতে হয়েছিল। তারপরেও লড়াই থেমে থাকেনি। তবে কালের নিয়ম অনুযায়ী মানুষ মরণশীল, সে অমোঘ সত্যিকে এড়াতে পারেননি কেউই। পোপের সুস্থতা কামনা করছে গোটা পৃথিবী। সেন্ট পিটার্স থেকে শুরু করে ইতালির সর্বত্র এবং বিদেশেও পোপের জন্য প্রার্থনা সভার আয়োজন হয়েছিল। কারণ তিনি মানুষটাই যে ছিলেন অমর, যিনি একজন ধর্মগুরু হয়েও অবলীলায় বলতে পারেন ঈশ্বরকে নিয়ে রসিকতা করায় কোনো সমস্যা নেই, যতক্ষণ না তা অপমানকর কিংবা অবমাননাকর হয়। ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ নিয়ে, গাজায় গণহত্যা নিয়ে সরব হয়েছিলেন পোপ ফ্রান্সিস। গাজায় ইসরায়েলের হামলার তীব্র নিন্দা জানিয়েছিলেন তিনি। এছাড়াও রাশিয়ায় আটক ইউক্রেনীয় যুদ্ধবন্দীদের মুক্তির জন্য পোপ ফ্রান্সিসের সাহায্য চেয়েছিলেন প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। পৃথিবী জুড়ে বিচ্ছেদের সব দেওয়াল ভেঙে সৌহার্দ্য ও সম্প্রীতির মেলবন্ধনকে আরও সুদৃঢ় করার বার্তা সর্বক্ষণ দিয়ে গিয়েছেন পোপ ফ্রান্সিস।
মার্কিন যুক্তরাষ্ট্র এবং কিউবার মধ্যে সম্পর্ক স্বাভাবিক করতে সাহায্য করার ক্ষেত্রে তার ভূমিকা সহ শান্তি ও পুনর্মিলন প্রচারের জন্য তার প্রচেষ্টাও উল্লেখযোগ্য। একই সঙ্গে বিভিন্ন পরিবেশ রক্ষা এবং জলবায়ু পরিবর্তন মোকাবিলার ক্ষেত্রেও উল্লেখযোগ্য অবদান রয়েছে পোপ ফ্রান্সিসের। আজীবন গরিব অসহায়দের পাশে দাঁড়ানোর বার্তাও দিয়ে গিয়েছেন রোমান ক্যাথলিক চার্চের দুশো ছেষট্টিতম পোপ। এহেন মানুষটির প্রয়াণে শুধু ভ্যাটিকান নয়, বিষাদের সুর পৃথিবী জুড়ে। তবে আগামী প্রজন্মের কাছে তার দৃঢ় ব্যক্তিত্ব, অসামান্য চেতনা, উদারতা থেকে যাবে চিরন্তন হয়ে। Calcutta news.